এই মা মাটির মানুষকে ফেলে অসহায় চোরের মতো প্রাসাদ ছেড়ে নবাব পালিয়ে যাবে।
কেউ আছো? নবাবকে সংবাদ দাও, এরা নবাবের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে, এরা নবাবকে মেরে ফেলবে, এরা বিশ্বাসঘাতক।
এই জঙ্গল থেকে তোর চিৎকার কেউ শুনতে পাবে না।
তাই তো বলি, আমাদের গোপন ষড়যন্ত্র নবাব সাহেব কিভাবে জানে? হ্যাঁ,
আহ আহ, এরা শয়তান, বিশ্বাসঘাতক, তোদের অবস্থা মীর জাফরের মতোই হবে। এই জাতি কিয়ামত পর্যন্ত তোদের ঘৃণা করবে।
খেল খতম,
পুরো খেল খতম হয় নাই কাজী সাহেব।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
আসুন, আপনার জন্য অপেক্ষা করছি, আসুন বসুন।
কিসের এত জরুরি তলব কাজী সাহেব?
বলছি সিপাহ সালার।
আসল কথায় আসা যাক কাজী সাহেব, কেন ডেকেছেন বলুন?
হ্যাঁ অবশ্যই বলবো, বলার জন্যই তো ডেকেছি।
তাহলে শুরু করুন কাজী সাহেব।
দেখুন, আমরা কিন্তু টাকার জন্যই চাকরি করি।
কথা সত্য।
না, কথাটা সম্পূর্ণ সত্য বলে আমি মেনে নিতে পারছি না।
কেন মেনে নিতে পারছেন না?
শুধু টাকার জন্য যদি চাকরি করি তাহলে সিপাহগণ কেন তাদের জীবন দেয়? মাতৃভূমিকে রক্ষা করার জন্য দেশের সর্বনিম্ন স্তরের মানুষ থেকে শুরু করে সর্বস্তরের মানুষ, কৃষক, শ্রমিক, নারী, পুরুষ, ছাত্র জনতা কেন জীবন দেয় বলতে পারবেন?
দেখুন, সব যুক্তি সব জায়গায় চলে না।
দেখুন, কে না চায় বিলাসী জীবন যাপন করতে।
না, আপনার এই কথাটা সম্পূর্ণ সত্য না।
কেন, আমাদের নবাব সাহেব কি বিলাসী জীবনযাপন করেন না?
না, আপনার এই কথাটাও সম্পূর্ণ সত্য না। একজন নবাব হিসাবে যতটুকু প্রয়োজন ততটুকুই করেন, বরং আমরাই তার থেকে বেশি বিলাসিতার জীবনযাপন করে থাকি।
দেখুন, সব যুক্তিতেই মুক্তি মিলে না।
জরুরি তলব কেন করেছেন বলুন কাজী সাহেব।
ধন্যবাদ লাইনে আসার জন্য। এই নিন, এখানে 2 লক্ষ টাকা আছে, প্রয়োজনে আরো দেব।
আগে তো বলুন কিসের টাকা, কি জন্য দিচ্ছেন?
এক কথায় বলবো যে নবাবের বিরুদ্ধে আমরা যাই করি, আপনি আমাদের সঙ্গে আছেন।
এত বড় বেইমানি বিশ্বাসঘাতকতা করতে হবে?
হবে, কারণ নবাবের পতন হইলে আমাদের বেতন 3 থেকে 4 গুণ বাড়বে। এছাড়া অন্য সুযোগ সুবিধা তো আছেই।
নবাবের পতনের পরে নতুন নবাব কে হবে সেটাও নিশ্চয়ই ঠিক করে রেখেছেন। নামটা কি জানতে পারি কাজী সাহেব?
নতুন নবাব হবে নবাবের ছোট ভাই।
এই মুহূর্তে নবাবের ছোট ভাইকে নবাবের মসনদে বসানো উত্তম বলে মনে করি।
কদিন যেতে না যেতে নবাবের ছোট ভাইকে মসনদ থেকে ঘাড় ধাক্কা দিয়ে নামিয়ে দিবেন। নতুন করে কাকে বসাবেন সেটাও নিশ্চয় ঠিক করে রেখেছেন কাজী সাহেব।
না, বলছি সে যদি কাজ ভালো করে তাহলে।
পরের চিন্তা পরে করা যাবে।
নিন, নিন, টাকাটা নিন, ধরুন।
টাকাটা নিন।
ওই ওদিকে আবার নবাব সাহেব তলব করেছে।
আমাকে ক্ষমা করবেন, এত বড় বেইমানি আমি করতে পারবো না। আর আপনাদেরকেও বলছি, এই জঘন্য পথ থেকে সরে আসুন।
আপনাকে পরীক্ষা করলাম সিপাহ সালার।
ঠিক তাই, আপনাকে পরীক্ষা করা।
নবাবের এই দুর্দিনে আমাদের মতো আপনিও পাশে আছেন কিনা এটাই আপনাকে পরীক্ষা করলাম। আর
দেখুন, আমি মুসলিম, যতদিন বেঁচে আছি আমি নবাবের পাশেই থাকবো, কখনো বেইমানি বিশ্বাসঘাতকতা করব না।
ঠিক আমাদের কথাও তাই।
আমি এখন আসি কাজী সাহেব, আসসালামু আলাইকুম।
একেবারে বোকা।
ঠিক বলেছেন আপনি, আমাদের সঙ্গে হাত মেলালে অন্তত চাকরিটা থাকতো। চলুন, নবাবের খাস কামরায় আমাদের জরুরি তলব করা হয়েছে, চলুন নবাবের দরবারে যাই, পরে যা হয় পরে সেটা দেখা যাবে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
গোস্তাকি মাফ করবেন, নবাবকে খুব চিন্তিত মনে হচ্ছে।
ঠিকই ধরেছেন বেগম,
যদি মনে কিছু না নেন, দুশ্চিন্তার কারণটা কি জানতে পারি?
আমার বিরুদ্ধে চারদিকে শুধু চক্রান্তের জাল বুনোচ্ছে
কিন্তু এরা কারা?
আমার অত্যন্ত বিশ্বস্ত লোকেরাই।
কিন্তু নবাব তো কোনো প্রজাদের উপর অন্যায় অত্যাচার করেন নাই। কর্মকর্তা কর্মচারী সবাইকে খুব ভালোবাসেন। তাহলে
এটাই তো নবাবের সবচাইতে বড় অপরাধ। নবাবের অত্যন্ত বিশ্বস্ত গুপ্তচর রায়হান চৌধুরী খুন হয়েছে, অথচ এই পর্যন্ত তার কোনো হদিস পাওয়া যাচ্ছে না।
কিন্তু কারা গুপ্তচরকে হত্যা করেছে?
তবে আমার সন্দেহ কাজী সাহেব।
কাজী সাহেব।
অনেকটা তাই।
কাজী সাহেবকে আমার অনেক আগে থেকেই সন্দেহ। আমার মনে হয় সন্দেহটা সঠিক।
প্রমাণ ছাড়া আমি তো কিছু কাউকে বলতে পারছি না। তবে আমারও মনে হয় কাজী সাহেব।
আপনাকে এখন থেকে আরো বেশি সতর্ক হয়ে চলাফেরা করতে হবে। সিদ্ধান্তের ব্যাপারেও একই রকম।
বেগম দেখছি দরবারের অনেক খবরই রাখেন।
আমি মনে করি একজন বেগমের এটা দায়িত্বের মধ্যে পড়ে।
দরবারে সবাইকে জরুরি তলব দিয়েছি, অতএব আমি তাড়াতাড়ি গেলাম।
গোস্তাকি মাফ করবেন, জনাব যেটাই করবেন ঠান্ডা মাথায় করবেন, যেহেতু বিশ্বাসের জায়গা সবাই হারিয়ে ফেলছে।
বেগমকে অনেক অনেক ধন্যবাদ। আসি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। হে খোদা, তুমি একমাত্র সহায়।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দরবার কক্ষ বাদ দিয়ে এই অন্ধ্রমহলে
কথাই বলে না, দেওয়ালেরও কান আছে, তাই অন্দরমহলে
বলুন হুজুর, জরুরি তলবটা কিসের?
বলবো।
কথাগুলো তো দরবারে বসেও।
আলোচনা করা যেত, এই তো।
জি হুজুর।
ঠিক আছে, বসুন।
অন্দরমহলে এই আলোচনা করতে চাই।
জি হুজুর।
চারিদিকে যখন ষড়যন্ত্র আর চক্রান্তের জাল বিস্তার করছে, তখন দরবার আর অন্দরমহল বলতে কিছু থাকে না কাজী সাহেব। এখন পর্যন্ত রায়হানের খোঁজ মিলাতে পারলেন না। বললে বলবেন চেষ্টা করে যাচ্ছি, এই তো একটা কথার উত্তর দেবেন আপনারা।
জি বলুন হুজুর।
সারা রাজ্যময় যখন চক্রান্ত আর বিশ্বাসঘাতকতায় আচ্ছন্ন, তখন আপনারা জানেন না কেন এই খবরটা?
হুজুর কি আমাদের সন্দেহ করছেন?
যখন চারিদিকে শুধু সন্দেহের জালে আচ্ছন্ন, তখন কাকে সন্দেহ করব আর কাকে সন্দেহ করব না বলতে পারেন কাজী সাহেব?
হুজুর যখন আমাদের সন্দেহ করছেন তখন আমাদের এই কক্ষ ত্যাগ করাই উচিত।
কক্ষ তো আপনাদের ত্যাগ করতেই হবে, তবে আমি সিংহাসনচ্যুত হওয়ার পরে।
হুজুর শুধু আমাদের সন্দেহ নয়, চরম বেজ্জতি করছেন।
বেইজ্জতি তো হবেন সেই দিন যেদিন এই দেশে বিদেশি চক্রান্ত আর লোভীরা ষড়যন্ত্রকারীরা একত্রিত হয়ে এই সিংহাসনে বসবেন, সেই দিন বেজ্জতি হবেন।
হুজুর।
থামুন, ইতিহাস থেকে একটা কথা বলি শুনুন। বাংলা, বিহার, উড়িষ্যার মহান অধিপতি স্বাধীন নবাব সিরাজউদ্দৌলার পতনের জন্য বিদেশি বেনিয়া চক্রান্তের সঙ্গে এই দেশের কিছু কুচক্রী লোভীরা হাত মিলিয়েছিল, সেটা তো আপনাদের অজানা নেই। আরও জেনে রাখুন, ওই লোভে পড়ে বিদেশি বেনিয়াদের সঙ্গে হাত মিলিয়ে মীর জাফর আলী খান, রায় দুর্লভ, রাজা রাজবল্লভ, উমিচাঁদ, ঘসেটি বেগম সহ যারা হাত মিলিয়েছিল তাদের শেষ পরিণতিটা কি হয়েছিল তা তো আপনাদের অজানা নেই নিশ্চয়ই কাজী সাহেব।
হুজুর শান্ত হন।
কাজী সাহেব, সপ্রধান সিপাহ সালার, এখন আপনারা দরবার কক্ষে যান, ওইখানে গিয়ে বিস্তারিত কথা হবে।
হুজুর শুধু আমাদের সন্দেহই করছেন না, আমাদের বেজ্জিতও করছেন।
কাজী সাহেব, যখন এদেশে ভয়াবহ বন্যা হয়েছিল, আমি কি বন্যার্থদের পাশে দাঁড়াইনি? আমি কি তাদের সাহায্য সহযোগিতা করি নাই? আমি কি তাদের পাশে থেকে তাদের দুঃখটা বুঝি নাই? আমি কোন সহযোগিতাটা করি নাই কাজী সাহেব? এই দেশে অনাবৃষ্টিতে যখন চরম দুর্ভিক্ষ দেখা দিল, নবাব কি কৃষকের পাশে দাঁড়ায়নি? নবাব কি কৃষকদের খাজনা মওকুফ করে দেয়নি? বিনা পয়সায় বিনা মূল্যে তাদের কি সার, কীটনাশক ঔষধ এবং বীজ বিতরণ করি নাই কাজী সাহেব? তারপরেও কেন নবাবের বিরুদ্ধে শুধু ষড়যন্ত্র আর ষড়যন্ত্র, চারিদিকে ষড়যন্ত্রের বেড়াজালে আচ্ছন্ন, বলতে পারেন কাজী সাহেব? উফ!
আপনি শান্ত হন হুজুর, আমরা দরবারে যাচ্ছি।
ঠিক আছে, আপনারা দরবারে বসুন, আমি আসছি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
নবাব মীরজাফরের সম্পর্কে যা বলল কথা তো সত্যি, আমরা কি ভুল করছি না কাজী সাহেব?
আমরা তো ইংরেজের সঙ্গে তো হাত মেলাচ্ছি না,
তারপরে মনে হয় ভেবে দেখা উচিত।
বহুত ভেবে দেখেছি।
হে খোদা, আমার জ্ঞানত আমার জানা মতে আমি তো কোনো প্রজাদের সঙ্গে অত্যাচার অন্যায় করি নাই, আমি তো কোনো প্রজার উপর জুলুম করি নাই। আমি আমার কর্মচারী কর্মকর্তাদের আমি নিজের ভেবে আমি তো তাদের সঙ্গে কোনো বেইমানি করি নাই। তারপরেও চারিদিকে শুধু ষড়যন্ত্র আর ষড়যন্ত্র। হে খোদা, তুমি বলে দাও আমি এই মুহূর্তে কি করতে পারি। খোদা তুমি বলো, তুমি বলে দাও খোদা, আমি কি করব?
আসসালামু আলাইকুম হুজুর।
ওয়ালাইকুম আসসালাম।
হুজুর, হুজুর আপনি পালান, তাড়াতাড়ি পালান।
এ কি বলছেন সিপাহ সালার? আমি পালাবো? কিন্তু
ঠিকই বলছি হুজুর, চারিদিক থেকে বিদ্রোহীরা জড়ো হতে শুরু করেছে, যে কোনো মুহূর্তে প্রাসাদে আক্রমণ হতে পারে।
আক্রমণ? এই বিদ্রোহীদের কারা ইন্ধন দিচ্ছে আপনি কি বলতে পারেন?
কেন কাজী সাহেব?
কাজী সাহেব কাকে বিশ্বাস করব বলতে পারবেন প্রধান সিপাহ সালার? যে কাজী সাহেবকে আমি এত ভালোবাসতাম, শুধু ভালোবাসা নয়, কাজী সাহেব আমার আত্মীয় বটে।
হুজুর কথা বলার সময় নেই, আপনি পালান।
এই মা মাটি মানুষকে ফেলে অসহায় চোরের মতো প্রাসাদ ছেড়ে নবাব পালিয়ে যাবে।
হুজুর পালাতে হবে হুজুর,
পালাতে হবে।
আমি মরে নাই হুজুর। কাজী সাহেব আর সহকারী সিপাহী সালা আমাকে এই দশা করেছে। ওরা ভেবেছিল আমি মরে গেছি, আমি মরে নাই হুজুর। হুজুরকে নিয়ে পালান।
আমার হাতে বেশি আর সময় নেই। পালান হুজুর, আপনি পালান, আমার কথা ভাববেন না, আপনি পালান।
আর কথা নয় হুজুর, চলুন আসুন।
কিন্তু বেগম?
হুজুর, বেগম সাহেবা নৌকায় অপেক্ষা করছে আপনার জন্য, আসুন। বাঁকের ওপারে নাও বাঁধা আছে।
তাহলে গুপ্তচরের কি হবে?
আমার ফুফুর বাসাতে ভালো বৈদ্য দেখিয়ে নাকি সুস্থ করে তুলবে। আপনি আগান, ওদিকে লিটন মাঝি আপনার জন্য অপেক্ষা করছে।
মাঝি বাইয়া যাও রে, অকুল দরিয়ার মাঝে আমার ভাঙা নাও রে মাঝি, বাইয়া যাও রে।
ও মাঝি বাইয়া যাও রে, অকুল দরিয়ার মাঝে আমার ভাঙা নাও রে মাঝি, বাইয়া যাও রে, বাইয়া যাও রে।